হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অঙ্কের ক্লাস এবং এই ক্লাসের প্রত্যেকটা কোয়েশ্চেন খুব ইম্পর্ট্যান্ট আগামী এক্সামের জন্য। এবং যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও এবং ভালো লাগলে একটা কমেন্ট করে দাও। চলো 1 নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি। দেখো কী বলছে যে 1760 মিটার লম্বা একটি সোজা রাস্তার উভয় পার্শ্বে মানে উভয় দিকে 20 মিটার অন্তর সর্বাপেক্ষা বেশি কতগুলো গাছ লাগানো যাবে? তাহলে দেখো কী করবে, যত মিটার টোটাল দেওয়া থাকবে ওইটাকে যত মিটার অন্তর অন্তর বলবো ওইটা দিয়ে ভাগ করে দেবে। তাই টোটাল যে 1760 মিটার 20 মিটার অন্তর অন্তর যদি গাছ লাগানো হয় তাহলে দেখো কতগুলো গাছ লাগানো যাবে। তাহলে এটা দিয়ে যদি এটা কাটো, ঠিক আছে, 8 2 16 আর 8 2 16, তাহলে 88টা হয়েছে। তো এবার ওর সাথে আমার 1 যোগ করে দেবে, ওর সাথে 1 যোগ করে দেবে, তাহলে কত হয়ে গেল 89, মানে 89টা হয়ে গেল। 89টা যেটা হলো সেটা হচ্ছে আমার এক পাশে, কিন্তু আমাকে এখানে কী বলছে, এখানে বলছে আমাকে উভয় পাশে, এখানে আমাকে কী বলছিল উভয় পাশে। তাহলে এক পাশে যদি 89টা হয় তাহলে উভয় পাশে আরও 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে ডবল হয়ে যাবে। তাহলে 9 2 18, 8 2 16, 1 17। তাহলে টোটাল কতগুলো গাছ লাগানো যাবে উভয় পাশে 178টি। এটা যদি কারো বুঝতে অসুবিধা হচ্ছে চলো বেসিক নিয়মটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। ধরো এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে আমার রাস্তার ভিতরটা। তাহলে আমার প্রশ্নে বলছে যে 10 মিটার টোটাল আছে, ঠিক আছে, রাস্তাটা টোটাল 10 মিটার লম্বা, 2 মিটার অন্তর অন্তর কতগুলো গাছ লাগানো যাবে, ঠিক আছে। তাহলে দেখো এইখান থেকে এইখান অবধি হচ্ছে একটা 2 মিটার, আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হচ্ছে 2 মিটার, আবার ওই পয়েন্ট থেকে এই পয়েন্ট হচ্ছে আমার 2 মিটার, ঠিক আছে। তারপর দেখো এইটা হচ্ছে 2 মিটার, আবার এইখানে হচ্ছে 2 মিটার। তাহলে দেখো এই যে এইখান থেকে এইটা হচ্ছে আমার কত 2 মিটার, এইখান থেকে এটা হচ্ছে আমার কত 2 মিটার, এইখান থেকে এটা হচ্ছে আমার কত 2 মিটার, এইখান থেকে এটা হচ্ছে আমার 2 মিটার এবং এইখান থেকে এটা হচ্ছে আমার 2 মিটার। তাহলে দেখো টোটাল আমার 10 আসছে, 2 2 4, 2 6, 2 8, 2 10, তাহলে টোটাল আমি 10 মিটার পেয়ে গেছি। এরপর দেখো আমার গাছগুলো যদি লাগায় কোথায় কোথায় গাছ লাগাবে, এই দেখো এখানে একটা গাছ লাগিয়েছে 2 মিটার অন্তর অন্তর বলেছে, তাহলে এখানে যদি একটা গাছ লাগায় 2 মিটার অন্তর আরেকটি গাছ লাগাবে, আরও 2 মিটার অন্তর আরেকটি গাছ লাগাবে, তারপর 2 মিটার অন্তর আরেকটি লাগাবে, তারপর 2 মিটার অন্তর আরেকটা, তারপর 2 মিটার অন্তর আরেকটা। তাহলে দেখো এক সাইডে কতগুলো গাছ লাগানো যাচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে এক সাইডে টোটাল কটা গাছ লাগানো যাচ্ছে, 6টি গাছ লাগানো যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা তবে এই পাশে যদি 6টা গাছ লাগানো যায় তাহলে এই পাশেও সেম 6টা গাছ লাগানো যাবে, তাহলে টোটাল কটা গাছ লাগানো যাচ্ছে আমার 12টা। এভাবে করতে পারো, কিন্তু এইটা হচ্ছে 10 মিটার দিয়েছে ওই জন্য তুমি লিখে করে দিলে, কিন্তু যদি বড় থাকে যে 1760 ওইটা তো আর করতে পারবে না, অনেক টাইম লেগে যাবে। তাহলে কী করবে দেখো, এই যে আমার কী বলছে 10 মিটার টোটাল হচ্ছে 10 মিটার রাস্তা, 2 মিটার অন্তর অন্তর, তো তাহলে 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে 2 দিয়ে ভাগ করলে 5, এবারে যেটা আসবে তার সাথে 1 যোগ করে দাও, 1 যোগ করা মানে হচ্ছে এক পাশের গাছের সংখ্যা হয়ে যাবে, তাহলে 6 হচ্ছে, 6টা হচ্ছে এক পাশের গাছের সংখ্যা। এবার যদি উভয় পাশে বলে তাহলে 6 গুণে 2 তাহলে 12টি, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছি পিউ একটি কাজের 4 ভাগের 3 ভাগ করে হচ্ছে 18 দিনে, তাহলে কী বলছে 4 ভাগের 3 ভাগ করে 18 দিনে, তাহলে দেখো 3 ভাগ যদি করে 18 দিনে, 3 ভাগ করছে 18 দিনে, তাহলে এক ভাগ পিউ কত দিনে করবে না 6 দিনে করবে, এক ভাগ পিউ কত দিনে করবে 6 দিনে করবে। এরপর কী বলছে অনুশ্রী পিউ এর দ্বিগুণ ভালো কাজ করে, ঠিক আছে।
তাহলে এটা হচ্ছে পিউ, এটা হচ্ছে অনুশ্রী। তাহলে দেখো কী বলছে, পিউ আমার কদিনে করছে, 6 দিনে কাজটি করছে, পিউ করছে আমার 6 দিনে। এরপর দেখো আমার কোশ্চেন যেটা বলেছে, অনুশ্রী পিউ এর দ্বিগুণ ভালো কাজ করে। অনুশ্রী যদি পিউ এর দ্বিগুণ ভালো কাজ করে, মানে ওর থেকে বেশি কাজ করে, বেশি যখন কাজ করবে তখন মানে ওই একই জিনিসটাই থাকবে। মানে ধরো যদি 5 অংশ কাজ বলে, তাহলে 5 অংশ কাজেই যদি পিউ 6 দিনে করে থাকে, তাহলে ইয়ার দ্বিগুণ ভালো যদি কাজ করে থাকে, তাহলে 5 অংশ কাজ অনু কদিনে করবে, আমার 3 দিনে করবে, মানে দ্বিগুণ ভালো করছে। দেখো একটা কাজ যদি পিউ 6 দিনে করে, তাহলে অনু দ্বিগুণ ভালো কাজ করে, মানে 3 দিনে কাজ শেষ করে দেবে ওর থেকে আগে। তাহলে আমার সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। কী বলছে দেখো, অয়নের বর্তমান বয়স তার পিতার বয়সের অর্ধেক। তাহলে একদিকে হচ্ছে অয়ন আর একদিকে হচ্ছে ওর বাবা, ঠিক আছে। দেখো কী বলছে যে অয়নের বর্তমান বয়স তার পিতার বয়সের অর্ধেক। তাহলে তার পিতার বয়স ধরলাম এক্স, তাহলে ওর অয়নের বয়স বলছে পিতার বয়সের অর্ধেক, তাহলে এক্স বাই 2 হয়ে গেছে এটা। এরপর কী বলছে, 20 বছর আগে অয়নের পিতার বয়স অয়নের বয়সের 6 গুণ ছিল। তাহলে 20 বছর আগে মানে 20 বিয়োগ করে দাও, তাহলে বাবার সাথে যদি 20 বিয়োগ হয় তাহলে অয়নের সাথে আমার 20 বিয়োগ হবে। এবার কী বলছে দেখো, 20 বছর আগে অয়নের পিতার বয়স অয়নের বয়সের 6 গুণ, অয়নের বয়সে 6 গুণ, তাহলে অয়নের দিকে আমার 6 গুণ করে দাও, তখন এটা কী হচ্ছে আমার সমান হয়ে যাচ্ছে, তখন এটা আমার কী হচ্ছে সমান হচ্ছে। চলো এরপর দেখো জিনিসটা, দেখো আমার এই যে এখানে কী আছে আমার এক্স মাইনাস 2 মাইনাস হচ্ছে আমার 20, এইটাই তো আছে না। তাহলে এটা যদি আমি ভাঙি তাহলে এক্স মাইনাস 40 বাই হচ্ছে আমার কত 2 হচ্ছে, এটাই তো আমার হচ্ছে না। তাহলে দেখো আমার এখানে হচ্ছে আমার এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার এক্স মাইনাস 20 সমান এক্স মাইনাস 40 বাই 2 ইন্টু এদিকে কত আছে 6 আছে। তাহলে দেখো এরপর তাহলে এক্স মাইনাস 20, এক্স মাইনাস 20 পেয়ে গেলাম সমান, দেখো একবার দেখো এইটা দিয়ে এই 6 দিয়ে 40কেও গুণ হবে, আবার 6 দিয়ে এক্সকেও গুণ হবে, তাহলে কি আসছে এখন 6 এক্স মাইনাস 6 দিয়ে যদি 40কে গুণ করা হয় তাহলে 240 হয়, আর নিচে হচ্ছে আমার কত 2 আছে। এবার দেখো এটা কি আকার আছে, ভাগ আকার আছে, তাহলে এই কোনো দিকে যদি গুণ করে নিয়ে চলে আসি তাহলে আমার 2 এক্স মাইনাস 40 সমান হচ্ছে আমার 6 এক্স মাইনাস 240 চলে এসছে এটা 240। এরপর দেখো আমার তাহলে 2 এক্স মাইনাস 6 এক্স সমান হচ্ছে মাইনাস 240 প্লাস 40।
তাহলে দেখো এই যে এটা যদি আসে তাহলে এটা কত -4x আসছে, -4x আসছে, আর এটা তো কত -200 আসছে। তাহলে দেখো এই মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে এক্সের মান কত চলে এসেছে, এক্সের মান চলে এসেছে আমার 50, এক্সের মান কত চলে এসেছে আমার 50 চলে এসেছে। এরপর দেখো কী বলছে যে অয়নের বর্তমান বয়স কত বছর ছিল, অয়নের বর্তমান বয়স কত বছর ছিল। দেখো অয়নের বাবার বয়স কত ধরেছিলাম, এক্স ধরেছিলাম, এবং অয়নের বয়স কত ধরেছিলাম x/2 ধরেছিলাম, মানে 50/2, এক্সের মান যদি 50 হয় তাহলে এক্স 50/2 সমান অয়নের বয়স কত ছিল আমরা বলতে পারছি যে 25 বছর ছিল। তাহলে অয়নের বয়স ছিল আমার 25 বছর, অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? এখান থেকে যদি এটা ভাগ করো তাহলে আমার 25 আসে, তাহলে অয়নের বয়স হচ্ছে আমার 25 বছর। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে, বলছে পল্লবী অয়ন্তিকা একটি যৌথ ব্যবসায়ী 5:5:6 মূলধন বিনিয়োগ করে। তাহলে পল্লবী করছে 5, ঠিক আছে, মূলধন 5:6, আর অয়ন্তিকা করছে 6। এবার কী বলছে 8 মাস পরে পল্লবী ব্যবসা থেকে মূলধন তুলে নেয়। তাহলে 8 মাস তো টাকাটা খেটেছিল না, 8 মাস ওর টাকাটা খেটেছিল। তাহলে আমি অয়ন্তিকাটা জানি না, মানে অয়ন্তিকা জানি এক্স বছর খাটিয়েছিল। তারপর তাদের লভ্যাংশের অনুপাত হচ্ছে 5:9। এবারে কোনাকুনি আমার গুণ করে দাও, তাহলে দেখো 5 8 40 ইন্টু 9 সমান হচ্ছে 5 চোখ 30 ইন্টু হচ্ছে আমার 5, ঠিক আছে, এটা আসছে। দেখো তাহলে এদিকে 5x আসছে, কারণ এটা টোটাল দুটো দিয়ে আমার গুণ হবে। তাহলে দেখো এই একটা শূন্য এই একটা শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কাটলাম। এরপর দেখো 3 দিয়ে যদি এটা কাটো তাহলে 3 তিরিক আমার কত হয়, 9 হয়। আচ্ছা ধরো একটু মিস্টেক হয়েছে এইখানটাতে, দেখো তাহলে এখানে কত হবে, দেখো এই যে এইটা দিয়ে যদি এটা গুণ করে তাহলে 5 চোখ 30 এক্স হবে, তাহলে এখানে এক্স হবে। এরপর তো দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এবার 3 দিয়ে যদি এটা কাটি তাহলে 3 তিরিকা 9, তাহলে এক্সের মান কত চলে এসেছে 12 চলে এসেছে, এক্সের মান কত চলে এসেছে 12, মানে 12 মাস তার টাকাটা খেটেছিল। কার, অয়ন্তিকার 12 মাস টাকাটা খেটেছিল। কোথায় আছে দেখো অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এই বিপরীত দিকে গতিশীল দুটি ট্রেনের গতিবেগ যথাক্রমে 36 কিলোমিটার পার আওয়ার এবং 45 কিলোমিটার পার আওয়ার। যদি তারা পরস্পরকে 20 সেকেন্ড অতিক্রম করে এবং একটি ট্রেনের দৈর্ঘ্য যদি 260 মিটার হয় তবে অপর ট্রেনের দৈর্ঘ্য কত? আচ্ছা, বিপরীত দিকে যাওয়া মানে মনে করবে একদম চোখ বন্ধ করে জানবে যে যোগ করে দেবে। কার কার যোগ করে দেবে? এই যে 36 কিলোমিটার পার আওয়ার এবং 45 কিলোমিটার পার আওয়ার এই দুটোর, ঠিক আছে। বিপরীত দিকে মানে হচ্ছে যোগ, এবং যদি বলে একই দিকে তাহলে বিয়োগ। তাহলে দেখো 36 থেকে 45 যোগ, তাহলে যোগ করে কত হচ্ছে আমার 81 হচ্ছে, তাহলে আমার কত হচ্ছে 81 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, 81 কিলোমিটার পার আওয়ার। এটাকে যদি আমি মিটার পার সেকেন্ডে আনি তাহলে আমি বলতে পারবো এটা যে 3600 সেকেন্ডে যাচ্ছে কত, 36 সেকেন্ডে যাচ্ছে আমার 81,000 মিটার। তাহলে দেখো ওইটাই আমি লিখছি যে 3600 সেকেন্ডে 3600 সেকেন্ডে যায় আমার 81,000 মিটার, 3600 সেকেন্ডে যায় আমার 81,000 মিটার, এটা লিখলাম। এরপর দেখো তাহলে এক সেকেন্ডে কত যাবে? এক সেকেন্ডে যাবে 81,000 বাই 3600। এরপর তো কী বলছে 20 সেকেন্ডে অতিক্রম করে দিয়ে বলছে, তাহলে 20 সেকেন্ডে কতটা গিয়েছিল? তাহলে দেখো 20 সেকেন্ডে কতটা মানে 20 উপরে গুণ করে দাও। এবার কাটাকুটি করো, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এটা হলো 4 দিয়ে যদি এটা কাটো তাহলে 4 9 36, আর 4 দিয়ে যদি এটা কাটো 4 5 20 চলে আসে। 9 দিয়ে যদি এটা কাটো তাহলে 9 9 81 আর 0, তাহলে 90 ইন্টু 5 মানে হচ্ছে 450 মিটার। ঠিক আছে, দুটি ট্রেনের দৈর্ঘ্য কত? 450 মিটার। এবার দেখো দুটি ট্রেনের মধ্যে একটা ট্রেনের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 260 দেওয়া আছে। তাহলে দেখো 450 ছিল দুটো ট্রেনের দৈর্ঘ্য, আর একটা ট্রেনের দৈর্ঘ্য যদি 260 হয় তাহলে বলতে পারবো যে অপর ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে আমার 190 মিটার। কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। ওই যদি একটা সংখ্যাকে তার অর্ধেকের বর্গ থেকে বিয়োগ করা হয়, তাহলে সংখ্যাটা আমি ধরলাম এক্স, তো কী বলছি যদি একটা সংখ্যাকে তার অর্ধেকের বর্গ থেকে বিয়োগ করা হয়, তাহলে সংখ্যাটির অর্ধেক মানে এইটা, অর্ধেকের বর্গ থেকে বিয়োগ করছে, বর্গ মানে হচ্ছে এইটা, বর্গ থেকে বিয়োগ করে মানে সংখ্যাটিকে বিয়োগ করা হয়, তাহলে বলছে আমার 48 আসে। এইটাই তো আমার বলছে না, বলছি যদি একটি সংখ্যাকে তার অর্ধেকের বর্গ থেকে বিয়োগ করা হয়, যদি একটা সংখ্যাকে তার অর্ধেকের থেকে বিয়োগ করে তাহলে 48 আসে। তাহলে দেখো আমার এটা কী আসছে এখন এক্স স্কোয়ার বাই হচ্ছে 4 মাইনাস হচ্ছে এক্স সমান হচ্ছে আমার কত 48, এটাই আমার আসছে। তাহলে আমার এখন আসছে এটা কত x square minus 4x by 4 সমান হচ্ছে আমার 48, এটাই যাচ্ছে না। তাহলে x square minus 4x, ঠিক আছে, ওইটা যদি গুণ করো তাহলে 4 8 32, 4 4 16 আর 3 9, তাহলে 192। তাহলে দেখো এখন এইটা চলে আসছে x square minus 4x minus 192 সমান হচ্ছে কত আমার 0 হচ্ছে এটা। এরপর দেখো এটা কীভাবে ভাঙবে, এবার এই ধরনের অঙ্ক কী করে করবে, এই যে প্রথম আর লাস্টেরটা গুণ করে নেবে, গুণ করলে কি 192 এক্স স্কোয়ার চলে এলো। এবার এমন দুটো সংখ্যা বসাবে যে ওই দুটোই গুণ করে যেন 192 এক্স স্কোয়ার আসে এবং যোগ বিয়োগ কিছু একটা করে যেন মাইনাস 4x আসে। তাহলে দেখো আমি এইভাবে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 16x plus 12x minus 192 সমান 0। দেখো কেন লিখলাম, এই যে 16x আর 12x, ঠিক আছে, মাইনাস 16x আর প্লাস 12x যদি যোগ করো তাহলে মাইনাস 4x আসে এবং মাইনাস 16x square, sorry minus 16x আর প্লাস 12x গুণ করে দেখো মাইনাস 192 মাইনাস 192 এক্স স্কোয়ার আসে, ঠিক আছে। তাহলে দেখো এবারে এক্সটা যদি আমি কমন নিই তাহলে এক্স মাইনাস 16 প্লাস এখানে যদি 12 কমন নিই তাহলে আমার কী আসে এক্স মাইনাস 16 আসে সমান হচ্ছে আমার 0। তাহলে দেখো এখান থেকে কী মান পেয়ে গেলাম, একটা মান পেয়ে গেলাম যে এক্স মাইনাস 16 আর এক্স প্লাস 12 সমান হচ্ছে 0। এবার এইভাবে এগুলোকে এমনিভাবে ধরতে হয় যে এক্স মাইনাস 16 সমান 0, দাঁড়াও একটু, এক্স মাইনাস 16 সমান 0 এইভাবে ধরতে হয়। আর একটা ধরতে হয় যে এক্স প্লাস 12 সমান হচ্ছে আমার 0, এভাবে আমাকে ধরতে হয়। চলো এটা নেক্সট স্টেপে আমি চলে যাই। তাহলে দেখো কী ছিল আমার এক্স মাইনাস 16 সমান হচ্ছে আমার 0 আর হচ্ছে আমার এক্স প্লাস 12 সমান হচ্ছে আমার 0। তাহলে দেখো এটা কীভাবে হচ্ছে, এক্স সমান এটা প্লাস 16 আসছে এবং এক্স সমান এটা মাইনাস 12 আসছে, ঠিক আছে। তাহলে দেখো মাইনাসের ভ্যালু আমাদের হয় না, তাহলে আমাদের সবসময় কিসের ভ্যালু হয় না, প্লাসের ভ্যালু হয়। তাহলে এক্সের মান 16 এসছে। এবার দেখো কোয়েশ্চেন আমাদের কী বলতে চেয়েছিল যে সংখ্যাটির বর্গমূল কত, কী বলছে দেখো সংখ্যাটির বর্গমূল কত হবে, ঠিক আছে। তার মানে 16-র বর্গমূল কত, তার মানে 16-র বর্গমূল কত, তাহলে 16-র বর্গমূল যদি ধরি তাহলে 4 গুণিত 4, তাহলে 16-র বর্গমূল কত 4, ঠিক আছে। 4-এর বর্গমূল 2, 16-র বর্গমূল 4, 9-এর বর্গমূল 3, 25-এর বর্গমূল 5, 36-এর বর্গমূল হচ্ছে 5, ঠিক আছে। আর 5-এর স্কোয়ার হচ্ছে 25। তাহলে আমাদের এখন কত চলে এসেছে, 4 চলে এসেছে অ্যান্সার। তাহলে দেখো কত নম্বর অপশান আছে 4, আমাদের অপশান সিতে আছে। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। কী বলছে 40 থেকে কোন সংখ্যার 25% বিয়োগ করলে সংখ্যাটি বিয়োগফল সমান হবে? এটা 32 আমার অ্যান্সার হবে, এটা আমি শিওর। চলো দেখিয়ে দিচ্ছি আমি। বলছি দেখো 40 থেকে কোন সংখ্যার 25% বিয়োগ করলে, তাহলে এক্সের 25% যদি বিয়োগ করি, ঠিক আছে, এক্সের 25% মানে কি 25/100, এক্সের 25% বিয়োগ করলে সংখ্যাটি বিয়োগফলের সমান হবে, তাহলে সংখ্যাটি এইটাই হচ্ছে আমার। এরপর দেখো 40 মাইনাস 25 দিয়ে যদি এটা কাটো 4, তাহলে এক্স বাই 4 সমান হচ্ছে কত আমার এক্স হচ্ছে। এরপর দেখো তাহলে 160 মাইনাস এক্স বাই 4 সমান হচ্ছে আমার এক্স, এটি আমার আসছে এখানে। তাহলে দেখো 160 মাইনাস এক্স সমান হচ্ছে আমার 4x, এটাই আসছে আমার। তাহলে দেখো আমি বলতে পারবো এখন 160 সমান 4x plus x, তাহলে 5x সমান 5x সমান কত আসছে আমার 160 আসছে। তাহলে এক্স সমান দেখো কত আসছে 5 3 15, 5 2 10, তাহলে এক্সের মান কত চলে এসেছে আমার 32 চলে এসেছে। বলছে কি এরপর কী বলছিল এই 32-এর 25% কত হয়েছে না, 32-এর 25% হয় আমার 8। আমাদের অ্যান্সার চলে এসেছে 32 অ্যান্সার হবে। আমি যদি আবার আরেকটা ভালো নিয়ম দেখিয়ে দিচ্ছি, 32-এর 25% হয় 8, আমরা দেখে নাও এটা করে। তাহলে দেখো 40 কী বলছে, 40 থেকে কোন সংখ্যার 25% বিয়োগ করলে, তাহলে 40 থেকে 32-এর 8% বিয়োগ করলে বলছিস কী বলছিল সংখ্যাটি বিয়োগ করলে সমান হবে। তাহলে অবশ্যই দেখো 40 থেকে যদি 32-এর 25% বিয়োগ করে মানে 8 বিয়োগ করে দাও, তাহলে 40 থেকে 8 বিয়োগ করলে সে 32 আসে, সংখ্যার বিয়োগ করলে সমান হবে বলছিল। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা আজ এই পর্যন্ত ক্লাসটি, যদি ক্লাসটি ভালো লেগে থাকে সবাই একটু লাইক করে দিও এবং ভালো দেখে একটা কমেন্ট করে দেবে, বোঝা গেছে? আর যদি এই কোয়েশ্চেন কেউ বুঝতে না পেরেছো, এই কোয়েশ্চেন যদি কেউ বুঝতে না পেরেছো তাহলে 10 থেকে 20 সেকেন্ড কি 30 সেকেন্ড সামনে করে নাও, দিয়ে আরেকবার দেখে নাও, তাহলে ভালো করে বুঝতে পারবে। চলো আজ এ পর্যন্তই।